এবার মেয়েটা বলে কে আপনি এই মরুভূমির মাঝখানে রোদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেন কে আপনি ঘরে আসেন ইব্রাহিম বলে না আমার পরিচয় দিব না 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 বলে আপনি যদি ঘরে মেয়েটা আসেন আমি কিন্তু রাগ করবো জোর করে ঘরে নিলেন শরবত খাওয়ালেন খেজুর খাওয়ালেন রুটি খাওয়ালেন মাংস খাওয়ালেন ও চোখের পানি ছেড়ে দোয়া করলেন ও মিয়া এটাও মাইয়া আগেটাও আহা বেশcomma শোনা নাই আছে সাইয়েদ ইব্রাহিম মাথায় হাত বুলিয়ে দিয়ে দোয়া করলেন আর বললেন তোমার স্বামী যখন বন থেকে ফিরে আসবে ফাকরাঈ আলাইহিস সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা আর বলবা ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও না পাল্টা পায় ইব্রাহিম ওনার চলে اسماعیلকে দেখতে গেলেন অনেক দিন পরে দেখতে গেলেন ওই দিন বাড়িতে সাইয়েদ নে اسماعিল বাড়িতে নাই বনে গিয়েছে শিকার করার জন্য বাড়িতে না ইসমাইলের বিবি না ইব্রাহিম ঘরের দরজার বাইরে থেকে সালাম দিয়ে বললেন আসসালাম আলাইকুম ভেতর থেকে কর্কশ গলায় একটা মেয়ে সালামের উত্তর দিয়ে বললো ও আলাইকা সালাম গলার মধ্যে কোনো মায়া নাই মহব্বত নাই জিজ্ঞেস করলো না ইব্রাহিম মা কেমন আছো কাইফা হালুকিয়া উম্মি কয় বেশি সুবিধার না তোমাদের খাওয়া দাওয়া কেমন চলে ভালো না তোমার জামাই কই বনে গেছে এবার মেয়েটা বলতেছে আমনে কেড়া সাইয়েদানা ইব্রাহিম বলে আমি কে চিনবা না ইদা যা যাওজুকি মিনাল গাবা স্বামী যখন বন থেকে ফিরবে ফাকরাই আলাইহি সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা ওয়া মুরিহি আই গায়রা আতাবাতা বাবিহি আর বলবা ঘরের দরজার নতুন চৌ ঘরের দরজার চৌকাঠটা যেন তোমার স্বামী পাল্টে দেয় এই কথা বলে বুখারীর বর্ণনা কিসের হাদিস বুখারীর হাদিস ইব্রাহিম চলে গেলেন ইসমাইল আসার পরে বিবি বলতে আরম্ভ করছে দুপুর একটা বুড়া আইছিল বুড়া কে আইছিল সাইয়েদনা ইসমাইল বলে কোন বুড়া আসছে কি বলছে বিবি বলে আপনারে সালাম বলছে ওয়া আলাইকুমুস সালাম আর কি বলে চার বলছে ঘরের দরজার চৌকার জন্য আপনি পাল্টে ফেলেন এই কথা বলার পরে সাইয়েদনা ইসমাইল চিৎকার দিয়ে বলে ও কি করলি তুই নিজের কপাল পড়লি নিজের কপালে নিজে কুরআন মারলি অমিয়া চোর বোঝে চোরের সিগনাল পুলিশ বোঝে পুলিশের সিগনাল নবী বোঝে নবীর সিগনাল ঠিক না সেদিন ইব্রাহিম যা বলছে ইসমাইল ইসলাম ধরে ফেলছে ডেকে বললে এটা বুড়া না এটা তোর শ্বশুর এইটা আমার বাবা ইব্রাহিম খলিল আমার বাবা যা বলেছে সিগনালটা তো গ্রিন সিগনাল না এটা তো রেড সিগনাল এটা তো বিপদ সংকেত আমার বাবা যা বলেছে মানে হলো তোরে যেন আমি তালাক দেই গেট আউট গেট আউট আই ডিভোর্স ইউ তোরা তালাক দিয়ে দিলাম বাবার খুশির জন্য তালাক দিয়ে দিস আপনার আব্বাও যদি আপনার বউরে এমনি তালাক দিয়ে ফেলতে বলে দিবেন নাকি আবার দিয়া ফেলে দিয়ে না মুসি বল আপনার বাবাও বাবা সৈয়দিনা ইসমাইলের বাবা ইব্রাহিম বাবা ঠিক কিনা সৈয়দিনা ইব্রাহিম মনগড়া কথা বলতেন না আকাশ থেকে ওহি আসলে বলতেন এই জন্য আপনার বাবা যদি বলে বউরে তালাক দিয়ে দিয়ে না খবরদার বাবারও বুঝাইবেন বৌরেও বুঝাইবেন ঘরে সংলাপ করবেন সমঝোতা করবেন আমি দুই নেত্রী সংলাপ করে না তো কি না ঘরে ঘরে আমরা সংলাপ শুরু করবো মিলাই দিবেন হ্যাঁ দিবেন বাবারও বুঝাবেন বুঝাবেন তালাক দেয়ার ইসলামী যে সিস্টেম মেনটেন করলে পৃথিবীতে কোনো তালাকই থাকবে না ডিভোর্স রেট একেবারে কমে যাবে এখন ঘরে ঘরে তালাক ঠিক কিনা তালাক দেওয়ার সিস্টেম হচ্ছে পঞ্চম স্টেপে যে তালাক পঞ্চম ধাপে প্রথম ধাপ হচ্ছে ফাইদু হুন্না বউর সাথে ঝগড়া হইলে ফাইদু হুন্না বউরে কক্সবাজার বেড়াইতে নিয়ে যাও বসুন্ধরায় শপিং করে দিবা নানির লইয়া ঘুরতে যাবেন যমুনা ফিউচার পার্কে নানিরে বেনারসি শাড়ি কিনা দিবেন কসমেটিক্স এর বক্স কিনা দিবেন এই জন্য বলল ফাইদু হুন্না ব্যাপার চললে ওয়াজ করবেন নসিহত করবেন এই জন্য সাথে যদি ঝগড়া হয় তালাক না ইসলাম প্রথমে বলছে ফাইদু ওয়াজ করেন বুঝান ঘুরতে নিয়ে যান শাড়ি কিনে দেন এতেও যদি লাভ না হয় ওয়াহজুরু হুন্না ফিল মাদা যে বিছানা আলাদা করেন বউ থাকবে এক ঘরে আপনি থাকবেন আরেক ঘরে হয়তো এই বিচ্ছেদের কারণে ভুল বুঝাবুঝি ভেঙে যাবে স্ত্রী ফিরে আসবে ঠিক কি না এতেও কাজ হয় না তারপরে আল্লাহ বললেন ওয়াদ্রিবু হুন্না এবার একটু শাসন করেন ঘুরতে নিলেন কাজ হয় না শাড়ি কিনা দিলেন কাজ হয় না রোম আলাদা করলেন এরপরও কাজ হয় এরপর অদ্রিবুহুন্য শাসন করেন অনেকে এটার অর্থ করে বউরে পিটাও না পিটানো না বিশ্বনবি কোনদিন বৌর গায়ে হাত দেয় নাই ঠিকটা এই অদ্রিব্যু হুন্যার শাব্দিক অর্থ হলো পিটাও কিন্তু পারিভাষিক অর্থ হলো স্ত্রীকে একটু শাসন করো মুফাস্সির এদের তাফসির করতেছে হয়রান হয়ে গেছে অনেকে বলছে ছোট কাটি দিয়ে পিটাও আর বলে কথা শোনো না কে দুইটা বাচ্চা হয়ে গেছে তিনটা সন্তান হয়েছে এখন সংসার ভাঙতে চাওকে অনেক মুফাজ্জির বলে মেসোয়াক দিয়ে বাড়ি মারো আস্তে আস্তে অনেক মুফাসির কয় কোল বালিশ দিয়ে পিডাও যাতে হাত পা না ভাঙে ঠিক কি না বদ্রিবু হুন্না শাসন করো শাসনাও যখন কাজ হয় না তারপরে আল্লাহ বললেন ফাবা আসু হাকা মাম্মিন আহলিহি হাকা মিন আহলিহা উভয় পক্ষের মুরব্বিরা বসবে মিলায় দেওয়ার চেষ্টা করবে এত কাজ হয় না চারটা স্টেপ শেষ পঞ্চম স্টেপে তালাক তাও রাগের সরে আমরা বলে দিই তিন তালাক বাইন তালাক এভাবে না তালাক দুই ধরনের তালাক সুন্নী তালাকাল বেদাই একটা সুন্নতি তালাক আর একটা বেদাতি তালাক বেদাতি তালাক দেয়া যাবে না সুন্নতি তালাক দিবেন মানে প্রতি মাসে একটা আপনার বউয়ের যখন মাসিক হয় না যখন পিরিয়ড হয় না আপনার বউ যখন সুস্থ আছে ক্লিন আছে তখন এক তালাক এক মাসের মধ্যে ফিরে আনার সুযোগ আছে না নাই এক মাস পরে দিবেন দ্বিতীয় তালাক দ্বিতীয় মাসেও ফিরে আনার সুযোগ আছে না নাই ঘরে রাখবেন হয়তো বিবির দেখে আপনার মনে ভালোবাসা জমবে বিবির মন নরম হয়ে যাবে বিবিকে ফিরে আনা যাবে তৃতীয় মাসে তিন তালাক যখন দিবেন আর ফিরে আনার সুযোগ নাই এটাকে বলে তালাক আল বা ইন আল বেইনু না এরপরে আর ফিরে আনার সুযোগ নাই এই প্রসিডিওর গুলো যদি মেন্টেন করেন তালাক হবে তারা হওয়ার সুযোগ আছে এজন্য এগুলো মেনটেন করে তালাক দিবেন ডিভোর্স রেট কমে যাবে ওমরে ফারুকের জমানায় এক লোক তার স্ত্রীকে একশো তালাক দিছে কয় তালাক এরকম ডাকাইত বাংলাদেশও আছে না নাই একশো তালাক দিছে এখন ওয়াইফ যে ওমরে ফারুককে বিচার দিছে ওমরে ফারুক বললো তোমার হাজবেন্ডকে ডেকে আনো ডেকে আনা হলো কিরে কয় তালাক দিছ কয় একশো তালাক দিবি তিন তালাক একশো তালাক দিছ কেন কয় মেজাজ গরম আছিল ওমরে ফারুক বলে ঠিক আছে বিচার হলো তিন তালাকে তোর বউ তালাক বাকি সাতানব্বই তালাক এখন তোর পিঠে পড়বে সোমান আল্লাহ পড়েন এরকম যদি মাইট দেওয়া যেত জায়গা মতো সব তালাক বন্ধ হয়ে যেত চিল্লাই বলেন ঠিক ডা এজন্য আপনার বাবা যদি বলে ও বাবা তোর বৌরে তালাক দে তালাক দিবেন না বুঝাবেন বাবারেও বুঝান বৌরেও বুঝান বরকত দিবে কে সৈয়দিন ইব্রাহিম বললেন ঘরের দরজার চৌকাট পাল্টে ফেলো মনে আছে ঘটনা না ভুলে গেছেন বোধ তালাক দিয়ে দিলেন বিবিকে নতুন সংসার শুরু হলো আরেকটা বংশীয় নেককার মেয়েকে বিয়ে করলেন তিন বছর পর সৈয়দিন ইব্রাহিম আবার বেড়াতে আসলেন আজকেও সৈয়দিন ইসমাইল বাসায় নাই সৈয়দ না ইব্রাহিম সালাম দিলেন আসসালাম আলাইক এবার জাদুমাখা মাখা কণ্ঠে কুকিল কণ্ঠে মোলায়েম কণ্ঠে একটা মেয়ে ঘরের ভেতর থেকে বলে ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম সৈয়দ না ইব্রাহিম বললেন কাইফা হালুকিয়া কিয়া উম্মি মা কেমন আছো বলো বলো মেয়েটা বলে আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল সব অবস্থায় আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ পড়ে সংসার কেমন চলে কয় খুব ভালো খাওয়া দাওয়ার অবস্থা কি কয় আরো ভালো এবার মেয়েটা বলে কে আপনি এই মরুভূমির মাঝখানে রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেন কেউ তো কোনোদিন আমাদের খোঁজ নিতে আসে না কে আপনি ঘরে আসেন সৈয়দিন ইব্রাহিম বলে না আমার পরিচয় দিব না ঘরেও আসবো না মেয়েটা বলে আপনি যদি ঘরে না আসেন আমি কিন্তু রাগ করব সুমান কোন জোর করে ঘরে নিলেন শরবত খাওয়ালেন খেজুর খাওয়ালেন রুটি খাওয়ালেন মাংস খাওয়ালেন সাইয়দ ইব্রাহিম চোখের পানি ছেড়ে দোয়া করলেন ওমিয়া ইটাও মাইয়া আগড়টাও আহা বেশকো আসছে না নাই আছে সাইয়দ ইব্রাহিম মাথায় হাত বুলিয়ে দিয়ে দোয়া করলেন আর বললেন ইজা যা সাজুক মিনাল গাবা তোমার স্বামী যখন বন থেকে ফিরে আসবে ফাকরা আলাইহিস সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা ওয়া মুরিহি ইয়ুসবিতা আতাবাতাবা বিহি আর বলবা ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও না পাল্টায়ে চলে গেলেন ইসমাইল আসতেন বিবি বলল নুরানি চেহারার এর এক আল্লার অলির মতো মুরব্বি লোক আসছিল মুরুব্বী আসছে শুনে ইসমাইল তো ভয় পেয়ে গেলেন কিরে আগে তো একটা ঘটনা ঘটছে ঠিক কি না কেমন আচরণ করেছিস বল বিবি বলে আপনি ভয় পাবেন না আমি খুব ভালো আচরণ করেছি আপ্যায়ন করেছি তিনিও খুশি হয়ে আমার মাথায় হাত বুলিয়ে দোয়া করে দিয়েছেন আর বলেছেন ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও আপনি না পাল্টান সুভানন্দ সে ইসমাইল বিবিকে জড়িয়ে ধরলেন বিবিকে জড়িয়ে ধরে বললেন ও বিবি তুই তো পরীক্ষায় গোল্ডেন এ প্লাস কি এ প্লাস যে মুরব্বী লোকটা এসেছিল সাধারণ কোনো মানুষ নয় তোমার শ্বশুর আমার বাবা ইব্রাহিম খালিল আমার বাবা যেই কথা বলে গিয়েছেন যে ইঙ্গিত দিয়েছেন এটা তো গ্রিন সিগনাল আমার বাবা বলেছেন তোমার যেন কোনো দিন তালাক না দেই তোমার যেন ছেড়ে না দেই এই যে তোমার হাতটা দুনিয়ার বুকে দুল্লাম জান্নাতে যেন তোমার হাত ধরে এই দুজনে জান্নাতে ঢুকে যায় এই জন্য বাবা মায়ের দোয়ার দরকার আছে না নাই মায়ের দোয়ার চেয়ে বড় দোয়া আছে নাকি জোরে বলেন